পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তার মেয়ে Tulip Siddique সহ সতেরো জনের বিরুদ্ধে করা হবে করা মামলার রায় ঘোষণা করা হবে আজ। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক এই রায় ঘোষণা করবেন। রায়ের দিন ঘিরে ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে বিজিবি মোতায়েন করে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। দুদকের অভিযোগপত্র থেকে জানা যায়, শেখ হাসিনা তার প্রধানমন্ত্রী ক্ষমতার অপব্যবহার করে শেখ রেহানাকে প্লট বরাদ্দ নিয়ে দেয়। British M P Tulip Siddique plot পাওয়ার যোগ্য না হলেও সেই নিয়ম এড়াতে রাজনৈতিক প্রভাব ও শেখ হাসিনাকে প্রভাবিত করে Tulip Siddique তার পরিবারকে প্লট বরাদ্দের সুযোগ করে দেয় বলে দুদকের অনুসন্ধানে উঠে আসে। এ মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ ছাড়াও গণপূর্ত মন্ত্রণালয় ও রাজউকের চোদ্দ কর্মকর্তা আসামি। তবে এখন পর্যন্ত গ্রেফতার আছেন রাজউকের সদস্য খুরশিদ আলম। এর আগে গত সাতাশ নভেম্বর শেখ হাসিনাকে প্লট দুর্নীতির পৃথক তিন মামলায় একুশ বছরের কারাদণ্ড দেন আদালত। পাশাপাশি সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুলও দণ্ডিত হন। দর্শক, মামলার রায় নিয়ে বিস্তারিত জানাতে দায়রা জজ আদালত থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি হোসেন। রাব্বি, রায় কখন নাগাদ দেয়া হতে পারে এ বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
রাব্বি, আজকে মূলত বেলা সাড়ে এগারোটার দিকে এই রায় ঘোষণা হতে যাচ্ছে, যেখানে এই রাজউকের প্লট দুর্নীতির মামলায় প্রধান আসামি এখানে শেখ রেহানা এবং তার মেয়ে ব্রিটিশ এমপি Tulip Siddique, পাশাপাশি এখানে তিন নম্বর আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও এখানে গণপূর্ত এবং রাজউকের আরও চোদ্দ কর্মকর্তা রয়েছেন। অর্থাৎ এই মামলায় সর্বমোট আসামি সতেরো জন। এই রায় ঘিরে মূলত এখানে দুদকের আইনজীবী যারা রয়েছেন তারা এখন এজলাসে প্রবেশ করেছেন। এগারোটার পরপরই আদালত যখন বসবে তার শুরুর কর্মদিবসে এই রায়টি ঘোষণা করা হবে। এখানে মূলত যে অভিযোগটি আনা হয়েছে যে শেখ হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে তার বোন শেখ রেহানাকে এবং তার বোনের মেয়ে অর্থাৎ Tulip সিদ্দিকের যে রাজনৈতিক প্রভাব সেটি খাটিয়ে তার শেখ রেহানাকে একটি প্লট দিয়েছে সেখানে। অর্থাৎ এই মামলায় শেখ রেহানাকে প্লট দেওয়ার অভিযোগটি মূলত এখানে আনা হয়েছে এবং তার মেয়ে Tulip Siddique যেহেতু ব্রিটিশের এমপি, সেই এমপির ক্ষমতা কাজে লাগিয়ে শেখ হাসিনাকে প্রভাবিত করে মূলত তার মায়ের নামে প্লটটি নিয়েছে। এখানে Tulip সিদ্দিকের নামে কোনো প্লট এই দুর্নীতির অভিযোগটি না আনা হলেও তাকে প্রভাবিত করার ক্ষেত্রে তিনি যেহেতু এমপি পদে থেকে ব্রিটিশের সেখানে প্রভাবিত করেছেন শেখ হাসিনাকে এবং তার পরিবারকে, এ বিষয়ে তার অভিযোগটি তার বিরুদ্ধে আনা হয়েছে। পাশাপাশি এ মামলায় একমাত্র আসামি যিনি রয়েছেন রাজউকের সদস্য খুরশিদ আলম, তাকে ইতিমধ্যেই আজকে আদালতে নিয়ে আসা হয়েছে, তাকে কিছুক্ষণের মধ্যেই এজলাসে নিয়ে যাওয়া হবে। মূলত এই মামলাটি দুদক বলছে যে তারা এর আগেও শেখ হাসিনাকে আরেকটি মামলায় গত সাতাশ নভেম্বর তিনটি মামলায় একুশ বছরের কারাদণ্ড দিয়েছিলেন। সেখানে একই অভিযোগ আনা হয়েছে যে ক্ষমতার অপব্যবহার করে যারা হলফনামা যে তিনি দাখিল করেছিলেন সম্পদ বিবরণী, সেখানে তিনি তথ্য গোপন করেছেন। পাশাপাশি রাজউকের যে বিধি ছিল, আইন ছিল, সেইগুলো তিনি অমান্য করে প্লট নিয়েছেন। তবে আজকের এই মামলায় মূলত প্রধান আসামি শেখ রেহানা এবং দ্বিতীয় আসামি তার মেয়ে Tulip Siddique এবং তিন নম্বর আসামি শেখ হাসিনা। তবে এগারোটার পরপর আদালতের কার্যক্রম শুরু হলে আমরা আরো রায়ের বিস্তারিত জানতে পারবো যে কি ধরনের সাজা তাদের হতে পারে। রাব্বি।
জি, সেই তথ্য আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিব। রাব্বি, আপনাকে ধন্যবাদ।